12ই মার্চ বুধবার বিকেল আনুমানিক 4টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে জেলা শিক্ষা আধিকারিকের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনটি করেন জেলার ভারপ্রাপ্ত শিক্ষা আধিকারিক শুভাশিস দেবনাথ এবং ওএসডি সমীর রঞ্জন নাথ। আধিকারিকরা জানান, শিক্ষা হচ্ছে ব্যক্তি এবং সমাজের উন্নয়নের চাবিকাঠি, কিন্তু দুর্ভাগ্যবশত সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের কারণে অনেক শিশুই বেসরকারি বিদ্যালয়ে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত। এই বৈষম্য দূর করতে ভারত সরকার 2009 সালে শিক্ষার অধিকার আইন প্রণয়ন করেন। এই আইনের ধারা অনুসারে প্রতিটি বেসরকারি স্কুলে পিছিয়ে পড়া ও দুর্বল বিভাগের এবং অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 25% আসন সংরক্ষিত রাখা বাধ্যতামূলক। ত্রিপুরা সরকারের স্কুল শিক্ষা বিভাগ এবার আরটিআই আইনের ধারা বাস্তবায়নে একটি অনলাইন পোর্টাল চালু করেছে, যার নাম দেওয়া হয়েছে www.rteshikshasopan.com। এই পোর্টালের মাধ্যমে পিছিয়ে পড়া ও ইডব্লিউএস বিভাগের শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়ার সম্পূর্ণ অনলাইনে করা হবে, ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই সম্পর্কে বলতে গিয়ে তারা জানান, সম্পূর্ণ বিনামূল্যে পছন্দের বেসরকারি বিদ্যালয়ে পড়তে গেলে যোগ্য ছাত্রদের অনলাইনে ভর্তি পদ্ধতির মাধ্যমে আবেদন করতে পারবে এবং আশেপাশের এলাকার সর্বোচ্চ পাঁচটি স্কুল নির্বাচন করতে পারবে। যারা এই সুযোগ পাবে তাদেরকে অনাথ, তফসিলি উপজাতি সম্প্রদায়, তফসিলি জাতি সম্প্রদায়, বিশেষভাবে সক্ষম শিশু যারা 2016 সালের বিশেষভাবে সক্ষম ব্যক্তির অধিকার আইনের ধারা 2ZC এবং তফসিলি অনুযায়ী যোগ্য, এইচআইভি বা এইডস এর আক্রান্ত বা এর প্রভাবে থাকা শিশু, 2015 সালের জুভেনাইল জাস্টিস আইনের ধারা 45 এর অধীনে স্পন্সরশিপের জন্য যোগ্য শিশু, শহীদ সৈন্য, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর সন্তান বা কর্তব্যরত অবস্থায় নিহত ব্যক্তির সন্তান, চা বাগান প্রবাসী শ্রমিকদের মতো বঞ্চিত সম্প্রদায়ের শিশু, ট্রান্সজেন্ডার শিশু ইত্যাদি।
নমস্কার আপনাদের সবাইকে, মিডিয়া পার্সোনেল যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা কার্যালয়ে। তো আমি রয়েছি উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা কার্যালয়ের ওএসডি সমীর রঞ্জন নাথ এবং আমার সাথে রয়েছেন আমাদের নবনিযুক্ত ভারপ্রাপ্ত জেলা শিক্ষা আধিকারিক শ্রী শুভাশিস দেবনাথ মহোদয়। তো আপনাদেরকে আজকে মূলত আমরা আহ্বান করেছি, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, সবাইকে স্বাগত এবং আমরা অভিনন্দিত করছি আপনাদেরকে। আমাদের মূল যে উদ্দেশ্যটা আপনাদের আজকে মিট the প্রেসের, আমাদের ভারতবর্ষের যে ভারত সরকারের 2009 সালে যে শিক্ষার অধিকার আইন প্রণয়ন হয়েছে, সেই আইনের মূলত 12(1)(c) যে ধারা, সেই ধারাটি নিয়ে আজকে আমাদের এই মিট the press. তো কেন মিট the press এবং এই ধারাতে কি উপযোগিতা রয়েছে এবং এর বিষয়বস্তুটি কি, সেটা আমাদের রাজ্য শিক্ষা দপ্তর, রাজ্য সরকারের নির্দেশে আমাদেরকে যে চিঠি দেওয়া হয়েছে বা আমাদেরকে যে মেমো ইস্যু করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে একটা ব্যাপকভাবে জনসাধারণের মধ্যে প্রচারের লক্ষ্যে আমাদের উদ্যোগ নিতে হবে। তো সেই লক্ষ্যেই কিন্তু আমরা আপনাদেরকে ডেকেছি। অর্থনৈতিকভাবে কিংবা সামাজিকভাবে যে অংশের মানুষরা রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকেই শিক্ষার অধিকার আইন থেকে তাদের শিশুরা বঞ্চিত হচ্ছেন, বিশেষ করে বেসরকারি স্কুলগুলোর ক্ষেত্রে। তো সেটা যাতে না হয়, তার লক্ষ্যেই কিন্তু 12(1)(c) ধারাটি শিক্ষার অধিকার আইনে প্রণয়ন করা হয়েছে এবং এখানে মূলত 25% আসন শিশুদের ক্ষেত্রে ওই বিশেষভাবে পিছিয়ে পড়া অনগ্রসর অংশে, সেখানে জাত, ধর্ম, বর্ণ, গোত্র আসছে না, এখানে কতগুলো ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি অনুযায়ী যারা পিছিয়ে পড়া গোষ্ঠী কিংবা অনগ্রসর গোষ্ঠী হিসাবে চিহ্নিত হবেন, তাদের বাচ্চাদের জন্য তাদের আশপাশ এলাকাতে যে বেসরকারি স্কুল রয়েছে, স্বীকৃত বেসরকারি স্কুল, সেখানে 25% আসন বিনামূল্যে সংরক্ষিত করে রাখতে হবে এবং এটা এন্ট্রি লেভেলে, বিশেষ করে ক্লাস 1 স্তরে ভর্তির ক্ষেত্রে সেই সুবিধাটা সেই ক্যাটাগরির বাচ্চাদেরকে প্রাইভেট স্কুলগুলো দিতে বাধ্য থাকবে। এবং সেক্ষেত্রে তাদের যে কম্পেনসেশনের বিষয়টা আসবে, সেটা রাজ্য সরকারের মাধ্যমেই কিন্তু তারা এই ফিস বা তাদের যে স্কুল সংক্রান্ত আনুষঙ্গিক যে অর্থকরী বিষয় থাকবে, সেটা এরা পেয়ে যাবেন। তো এই বিষয়ে আমরা কিন্তু অলরেডি এই মাসের 6 তারিখে আমাদের সমস্ত বেসরকারি স্কুলগুলোকে নিয়ে আমরা একটা ওয়ার্কশপ বা কনফারেন্স করেছি, যেখানে আমাদের রাজ্য স্তর থেকেও রিসোর্স পার্সনরা এসেছিলেন এবং সেখানে রাজ্য সরকারের যে পোর্টালটা চালু করা হয়েছে, WWWE RTE শিক্ষা সোপান বলে, তো সেই শিক্ষা সোপান পোর্টালে আমাদের এই জেলার 73 স্কুল আছে, বেসরকারি স্কুল, যারা অলরেডি নিজেদেরকে রেজিস্টার্ড করে নিয়েছেন।